স্যার দেখেন কিছু একটা আছে স্যার, এই দেখেন, এই
খুলেন না স্যার।
আরে এই তো কিছু একটা আছে মনে হচ্ছে।
স্যার ও
এই
এই তো এই তো এই তো চিকচিক করছে
প্লাস্টার স্যার, ও প্লাস্টার ভিতরে স্যার।
প্লাস্টার
স্যার, এই
দেখছেন?
ঠিক আছে, প্লাস্টার আবার করে।
এই তাই এগুলো কি, এগুলো প্লাস্টার নাই?
এই চিকচিক করছে স্যার।
এই দেখতেছি দেখতেছি, দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কথা
জডার হচ্ছে তোর এগুলো প্লাস্টার?
স্যার
বলো না।
হ্যাঁ
একটু কিছু করা যায় না
এই চুপ করে ভাই।
স্যার?
সব পুলিশ কি এক মনে হয় তোদের? না, সব পুলিশ কি এক মনে হয়?
হ্যাঁ,
স্যার খুলেন না স্যার।
আজকে যে দেখছেন পুলিশের জীবনে কি কোনো শান্তি আছে?
এ হচ্ছে তোর ব্যান্ডেজ, হাত তোর হাত ভেঙে না,
আজকে সারাদিন ডিউটি করছি, সারাদিন ডিউটি করছি, ভাবলাম যে বাসায় যে একটু রেস্ট করব।
এ হচ্ছে তোর ব্যান্ডেজ। হুম,
এদের জন্য কি শান্তি আছে? এদের মতো
স্যার
এই তোর ব্যান্ডেজ,
জানোয়ার হারামিদের।
এদের জন্য এই ছেলেগুলিও নষ্ট হয়ে যাচ্ছে।
লোকজন দেখতে
এই তোর ব্যান্ডেজ। চাচা আপনি ওটাতে দাঁড়ায়েন চাচা।
এই যে দেখেন, এই
স্যার, লোকজন দেখতে স্যার।
আচ্ছা আমরা দাঁড়িয়ে আছি।
দে হাতে দে, হাতে
হ্যাঁ,
স্যার
দে, হাতে দে। এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই এখানে যাও, পুলিশের কাজ চলছে, এখান থেকে যাও।
এই তোমাদের বাড়ি এখানে চলে যাও, যাও যাও
এই যে দেখেন অবস্থা দেখেন, ব্যান্ডেজ, হাতে ব্যান্ডেজ, এই এখানে এখানে এখানে
চাচা, দেখেছেন তো? আপনি সাক্ষী থাকলেন কিন্তু ক্যামেরা অন আছে, আপনি দেখেন।
হ্যাঁ ঠিক আছে।
ক্যামেরা অন করে রাখো, বাকিটা দেখতেছে। এখানে এখানে ক্যামেরা ধরো, এখানে ক্যামেরা ধরো। এই হাতে, এই দেখেন সব লুকাচ্ছে আমার সামনে থেকে, এখানে বসে, এখান থেকে এখানে লুকাচ্ছে।
ওর ওর আগে ওর কান পাটি ব্যাগ ওর ওর একদম আসলে দাঁড়িয়ে বের দেন ওর।
আর বলছি যে আজ তিন দিন
একদম একদম এখানে থাক, সর।
হ্যাঁ
হ্যাঁ
ব্যান্ডেজ করে হাত। হ্যাঁ
হ্যাঁ,
স্যার আর খুলেন না স্যার, এই হাত সইটি যাবে না স্যার।
হ্যাঁ স্যার, চটি যাক, আমি আবার ঠিক করে দেবো। আনি
স্যার
দেখছেন অবস্থাটা কি?
স্যার
হ্যাঁ,
কোথায় রাখছিস, কোথায় রাখছিস দে,
স্যার আর নেই স্যার, আমার কাছে বিশ্বাস করেন স্যার, আর নেই
বের কর, বের কর তুই।
কোথায় দে।
ইজি বাইক চালাও তুমি, নাটকীয় ইজি বাইক না তোমার?
স্যার।
এই দেখেন, এই দেখেন।
তোমার ইজি বাইকটা পাশার মধ্যে বুঝতে হতো আমি একদম
এরা ব্যবসা করে এই।
আরে ভাই, এরা তো আমাদের আইনের কাজের লোক মনে করে, বুঝতে পারেননি?
তোমার। হ্যাঁ,
এটা আমাদের তো আইনের কাজের লোক মনে হয় তোদের, তাই না?
স্যার
দেখেন একে আজকে আমি অ্যারেস্ট করব, এখান থেকে সর্বোচ্চ হলে এক সপ্তাহ জেলে থাকবে, আবার সেম কাহিনী করবে।
সারা পাবে তো যাবে স্যার, আবার সেম কাহিনী করবে, সেম কাহিনী করবে, একদম শুট করে দেওয়া উচিত তোর।
এদেরকে ধরে এনকাউন্টার করে দেওয়া উচিত আমার মনে হয়, এদেরকে এনকাউন্টার করা উচিত।
বের খুলতে দিচ্ছিস নি তুই, সমস্যা কি তোর?
এদের জন্য আজকে যুব সমাজ কোথায় যাচ্ছে, এই দেখেন, দেখছেন?
হুম, ভাজে ভাজে রাখছিস তুই, ভাজে ভাজে না,
স্যার আর নেই স্যার, স্যার আর নেই স্যার, স্যার বিশ্বাস করেন আর
এই একদম
ভাজে ভাজে
নেই স্যার।
কথা বলবি তো এখানে খারাপ।
ভাজে ভাজে রাখছিস।
এই যে দেখেন,
হ্যাঁ, ভাজে ভাজে রাখছিস না?
কি বলবেন আপনি, বলেন কি বলবেন এখানে?
এগুলো কি, এগুলো কি তোর ব্যান্ডেজ?
এই চাচা ওরা ধরেন,
আর ভাই আপনি এত কথা
হাট,
এই
বলতেছেন কেন
এই হাত ছেড়ে দাও,
পুলিশের লোক, তুই জানিস
এই হাত ছেড়ে একটা সরান।
ভাই? ওই সিভিল ড্রেসে আছে তো বুঝতে পারিনি।
সিম্পল ড্রেসে মানে পুলিশের লোক, তুই পুলিশের লোকের উপর কথা, পুলিশের লোকের উপর কথা বলিস?
কানের তলা বাস্ট করে তোর একদম তোর।
এই চাচা ধরেন, এইদিকে আসেন, এইদিকে,
হ্যাঁ
তা ধরেন ওর
এদিকে দেখেন অবস্থা দেখেন।
ভালো করে চেক করেন।
আপনারা এই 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 দৌড় মারবে, ধরেন, এই ধরেন, এই ধরেন, এই ধরেন, এই ধরেন, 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 ধরেন,
এ পুলিশকে, পুলিশদের তো তোকে চাকর মনে হয়?
ধরেন,
পুলিশ, পুলিশ, পুলিশকে চাকর মনে হয়? পুলিশকে নিজের ইচ্ছা মতো চালাবি? হ্যাঁ, এদিকে এই এখানে দাঁড়া, একদম খারাপ এখানে।
ধরেন, ধরেন।
এই এদিকে ক্যামেরা ধরেন তো, এদিকে ক্যামেরা করেন, ক্যামেরা করেন, এদিকে ক্যামেরা করেন।
হুম, অবস্থা দেখেন, ওর অবস্থাটা দেখেন একটু। স্যার আমি করছি স্যার।
তিন তিন বোতল ফেন্সিডিল, এক দুই তিন চার পাঁচ ছয়, প্রত্যেকটাতে বিশ পিস করে বড়ি আছে প্রত্যেকটা।
হুম, হ্যাঁ নাই, এই এই টাকা,
তাহলে ওই অবস্থা দেখেন আজকে যুব সমাজ কোথায় যাচ্ছে। এই তোর বাড়ি ভাই নাই, তোর বাড়ি ছোট ভাই নাই? হ্যাঁ নেই?
হ্যাঁ নেই তোর বাড়ি।
আজকে যদি তোর ভাই এগুলো খাইতো, নেশা নেশাগ্রস্ত অবস্থায় যদি রাস্তাঘাটে ঘুরতো, তাহলে কি হতো তোর অবস্থা বল?
মানুষ তুই, মানুষ, মানুষ তুই,
তোর ফ্যামিলি নেই? হ্যাঁ, তুই ওয়াশার ব্যবসা কেন করিস? এই ইজি বাইকটা চালালে তো তোর ভালো টাকা ইনকাম হয়, তুই এই ওয়াশার ব্যবসা কেন করবি তুই?
মানুষ তুই,
হ্যাঁ,
তুই কি মানুষ? এই তোর হাতের ব্যান্ডেজ, এই
পুলিশদেরকে এরা মনে হয় বোকা মনে করে এরা পুলিশদেরকে।
তো কানের তলা মাস্টার কি দাও তোরা মেয়ে তোর।
এইবারের মতন স্যার, স্যার এবারে
স্যার কোনো মা পাবে
তো এইবারের মতন মানে
স্যার
না স্যার,
এই এই
আমি পা দুটো ধরছি স্যার, এবারের মতন ক্ষমা করে দেন স্যার।
স্যার কোনো মা পাবে না,
স্যার
চাচা অবস্থা দেখেন, চাচা চাচা অবস্থা দেখেন,
স্যার আমি আপনার পা দুটো ধরি স্যার। দাঁড়ান আমি থানায় ফোন করতেছি, দাঁড়ান।
স্যার
চাচা অবস্থা দেখেন, চাচা
এই চুপ,
ফোন দিন না স্যার।
কোনো কোনো মা পাবে না।
একদম চুপ, একদম চুপ।
অবস্থা দেখেন চাচা, ওর
স্যার
চাচা আপনি দেখেন,
হ্যাঁ
স্যার
ওর দল মারবে বলো।
দাঁড়ান আমি থানায় ফোন দিচ্ছি।
sir
আচ্ছা তুমি দাঁড়াও, আমি থানায় ফোন দিচ্ছি, গাড়ি আসতে বলতেছে,
হ্যাঁ হ্যাঁ, এই ইজি বাইক সব জব্দ করানোর।
স্যার
ইজি বাইক সহ।
স্যার ইজি বাইকটা নিয়েন না স্যার, এ লোকের ইজি বাইক স্যার, এ ভাড়া করে নিয়েছে স্যার,
হ্যাঁ
হ্যালো,
আমি আজকে লোকজন sir.
তুমি হচ্ছে কাহিনী মারাও।
হ্যাঁ শোনো এখানে, হ্যাঁ ওই যে গোল চত্বরের এখানে আসো, ঠিক আছে?
স্যার sir sir sir
গাড়ি সহ আসো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে।
হুম তোমার এই
sir
তোর এই গাড়ি আসতেছে একটুক্ষণ
চাচা
হ্যাঁ
পরে,
sir
বলেন।
আপনি ও ওই সাইডে দৌড়
তোরে যে আমি কি করব।
sir এই জায়গায় যা
মারবে কিন্তু, দেখছেন
না
আছে তার থেকে
তো?
না দৌড়বার না, আমি
ডাবল দিবানি স্যার আপনি।
ও আপনি শুনছেন না, ও আমারে ঘুষ দিতে চাইছে, সবকিছু কিন্তু
ধীরে আর রাখেছি।
এই দা ক্যামেরার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রেকর্ড হয়েছে।
মধ্যে কি দিবি তুই? কি দিবি তুই?
গরু দিতেই
কি দিবি আবার বল, কি দিবি?
ঘুষ দিতে চাইছে, আবার বল, বল, বলতেছিস না
স্যার আর বলবো স্যার।
কি বলবি কি বলবি বল, এবার বল, কি বলবি বল।
কেন, বল আবার বল। ও আমারে বলতেছে স্যার আপনারা কিছু টাকা পয়সা দিচ্ছে, আমারে ছেড়ে দেন।
হ্যাঁ এই তোর কি ঘুষ নেবো ক্যামেরা করতে না?
সব পুলিশ, সব পুলিশকে তোর একরকম মনে হয়? হ্যাঁ সব পুলিশকে একই রকম মনে
হ্যাঁ
ভাই ভিডিওটা অফ করেন না
হয়? হ্যাঁ
শোন একটা কথা বলি,
স্যার, ভিডিওটা অফ করেন
এখনো ভিডিও অফ করতে গেছি তোর একটা মাল পেয়েছি।
শোন একটা কথা বলি, তুই যেখানে আসছিস, এই যে মাল যেখান থেকে এসিস না, বিশ্বাস করিস না, ওখান থেকে আমাদের ইনফরমেশন পাইছি আমরা, জানিস তুই?
স্যার।
হ্যালো, এই যে সোজা গোল চত্বরে
হ্যাঁ
আরে মাল কার কাছে নিয়ে তাও শোনেন,
আসো, সোজা গোল চত্বরে গাড়ি নিয়ে আসো, গাড়ি নিয়ে আসো।
হ্যাঁ এই তোর মূল হুতা কেডা? তোর মূল হুতা কেডা বল তুই?
স্যার
এই
তোর মূল হুতা কেডা?
যেটা প্রশ্ন করব সেটারই উত্তর দিবি।
তোর মূল হুতা কেডা?
তোর বস কিটা?
স্যার স্যার বসের নাম বললে স্যার আমার ফ্যামিলি বিপদে পড়বে স্যার।
হুম
কিন্তু বসের নাম না বললে তুই তো বিপদে পড়বি।
তুই তো বিপদে পড়ে এবার।
তোরে তার রিমান্ড দিব আমি, গরম ডিম দিব তোরে, গরম ডিম।
স্যার এবারের মতনটা ক্ষমা করে দেন স্যার, আর
সত্য কথা বল।
হুম
জীবনে করবো না স্যার।
এই
নামান স্যার, নামান
স্যার স্যার
এদিকে
নামান স্যার, নামান।
এদিকে
স্যার
এই নাম, এই নাম, এই নাম, নাম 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 নাম
নাম নাম নাম, এখানে বয়,
স্যার স্যার
নাম
এখানে বয়, বয় এখানে
আমি পা দুটো ধরছি স্যার।
নাম
স্যার
বয়, এখানে বয়।
নাম। চাচা ধরেন, চাচা দল মারবো চাচা, ও ধরেন ওর।
আজকে আজকে আপনি জানেন আমাদের ম্যাক্সিমাম দিনে কমপ্লেন আসে গ্রাম থেকে।
এই এই কোথায় যাচ্ছিস? কোথায় দা, এই এই যা ভাই।
এদিকে এই দেখেন, আমাদের ম্যাক্সিমাম দিন ম্যাক্সিমাম দিন থানায় কমপ্লেন আসে যে এর ছাগল হারাই যাচ্ছে, এর গরু হারাই যাচ্ছে, এর ইজি বাইক হারাই যাচ্ছে,
হ্যাঁ
এই শালারা চুরি করে সব।
এর এরা এইসব চুরি করবে, করে নেশার টাকার জন্য এইসব করবে,
হুম
স্যার ইজি বাইক তো আমি চুরি করি স্যার, ভাড়া নিয়ে আসি ভাই।
ব্যবসা করবে। এই কোথা থেকে ভাড়া নিয়ে এসেছিস বল? নাম কি?
স্যার ও ও স্যার ওই নাম যেন
নাম কি বল? নাম জানিস না? ইজি বাইক ভাড়া করে আনছিস? নাম জানিস না? ইজি বাইক ভাড়া করে আনছিস?
তোর
হ্যাঁ
স্যার স্যার
হ্যাঁ তুই কাহিনী মারো তুমি,
হ্যাঁ, এই ইজি বাইক চুরি করছে, চুরি করছে।
স্যার পা দুটো ধরছি স্যার।
স্যার কোনো মা পাবে না স্যার।
কাহিনী করো তুমি,
এই হ্যালো, তোমরা ওই যে গোল চত্বর দিয়ে সোজা ভিতরে চলে আসো।
দেখিছেন অবস্থা দেখেন আর।
হ্যাঁ
হ্যাঁ গাড়ি নিয়ে আসো।
হ্যাঁ আর মুরব্বী কি বলবো আমি?
আমার একটা বাচ্চা আছে, তাও সে তার এদের জন্য খারাপ হয়ে গেছে।
ভাই এদের জন্য আজকে সমাজের ভদ্রতা কোথায় আপনি দেখছেন?
হ্যাঁ ও ধরে রাখেন, দল মারবে বলো।
ছোট ছোট বাচ্চারা পর্যন্ত নেশা করে রাস্তাঘাটে টাল টালমাটাল অবস্থায় ঘুরে বেড়ায়
হ্যাঁ
হ্যাঁ
আজকে এদের মতো কিছু অপরাধীর জন্য। এই তোদের বাড়ি, তোদের বাড়ি কি মা বোন ভাই কিছু নাই?
নেই।
হ্যাঁ তোদের একটা ফ্যামিলির চিন্তা হয় না?
আশ্চর্য ব্যাপার, ইজি বাইক চালাচ্ছে তাই করে ও।
একজন তরুণ, একজন তরুণ একটা কথা বল, কথা বল, তরুণ একটা বাচ্চাকে এরা ধ্বংস করে দিবে।
মুহূর্তের ভিতরে।
এদের তো বিবেক বিবেক বুদ্ধি কিচ্ছু নেই তো এদের ভিতরে।
এই তোর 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 বসের নাম কি বল,
হ্যাঁ, বিবেক
স্যার
বল তুই কার কাছ থেকে মাল নিস বল,
বুদ্ধি কিচ্ছু নেই এদের ভিতরে,
বলা যাবে না স্যার।
বল কার কাছ থেকে মাল নিয়েছিস, মাল কার কাছ থেকে
স্যার বাবু
এদের ভিতরে বিবেক বুদ্ধিহীন।
বল, এই মাল কার কাছ থেকে নিছিস?
হ্যাঁ।
স্যার
এই আপনারা যান, পুলিশ পুলিশ কেস চলতেছে, যান। মাল কার কাছ থেকে নিছিস বল।
স্যার কাগজ তো স্যার।